Yes.
ঈদ মোবারক Paji. Good luck for your win.
Thank you, and Eid Mubarak to you. And Nepal played very well. Next time, I'm sure Nepal will do a lot better than that. And we will also follow the Nepal game because Nepal is very close to us. Thank you. Because I'm friend of Ganesh Thapa.
Naresh Thapa, okay.
Ganesh Thapa used to play football in Bangladesh, so I know them. So I have a weak point for the Nepal team. Thank you.
So now we are talking about the cricket.
So
কানের গোড়া দিয়ে গেছে ভাই, একবারে কানের গোড়া দিয়া
Now we are talking about the cricket.
Cricket, yes. I used to play football, so I watch always.
It was a close game.
But it was a very good game. Very
Very good game.
Tension.
Tension.
Eid Mubarak.
Eid Mubarak, thank you.
কি মানে মানা যায় এই নেপালের বিপক্ষে?
আসলে তোমাকে একটা সত্যি কথা বলি, নেপাল টিম কিন্তু আমি কোনোদিন খেলা দেখিনি। They are playing lot better than Bangladesh, but luckily our bowler came out and they did fantastic job. But আমি আবারও অনুরোধ করব আমাদের ফার্স্ট টু থার্ড ব্যাটারদেরকে অনুগ্রহপূর্বক আইদার দে চেঞ্জ অর আরও বেটার খেলার চেষ্টা করুক, না হলে লাস্টের quarter final, semifinal, super eight কোনোটাই জেতা সম্ভব হবে না। সবাইকে ঈদ মোবারক এবং মেক শিওর আপনারা ঈদ ভালোভাবে উদযাপন করুন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অনুভূতিটা ভাই একবারে কানের ঠিক এই গোড়া দিয়ে গেছে, বুঝছেন? কানের গোড়া দিয়ে গেছে আজকে, একবারে কানের গোড়া দিয়া। মানে এটা আসলে জয় বলো না, মানে এটা মানে জয় তো বলা যাবে না, এটারে মানে ছিনে আনা, আরেকজনের মুখ থেকে খাবার ছিনে আনা। টি20 ফরম্যাটে 106 রানের পুঁজি করে মানে জিতা আমার মনে হয় যে খুব কমই। বলারের কথা কি বলবার, মানে মানে এত সুন্দর বোলিং, এত সুন্দর বোলিং, মানে আমার কাছে মনে হয় যে খেলা দেখা যে এই বুড়ারাই ভালো করতেছে। এই রিয়াদ ভাই, সাকিব ভাই, আমার মনে হয় যে মাসে এবারে নিয়ে হোক, ওই এমপি থেকে সরাই দিয়া, ঠিক আছে, মুশফিক ভাই নিয়ে হোক, হ্যাঁ খেলা অনেক ভালো খেলবে আমার কাছে মনে হয়। হ্যাঁ, নেপালের কিছু মানুষের ব্যবহার খুব খারাপ ছিল, তবে কিছু মানুষের ব্যবহার ভালো ছিল, অনেক আন্তরিকতা ছিল আমাদেরকে। মানে এই রান নিয়ে আমাদেরকে বলতেছিল যে বাংলাদেশ স্পিন অ্যাটাক অনেক ভালো, পেস বোলিং ভালো, তোমরাই জিতবা, তোমরা জিতবা। সাপোর্টাররা কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করে, দেশকে দেশের পরিচয় করে দেয়, দেশ হিসাবে কীরকম, মানে এটা কিন্তু খেলোয়াড়ের চেয়ে ফ্যানদের হয় বেশি।
প্রথমে বাংলাদেশের সবাইকে ঈদ মোবারক অ্যান্ড বাংলাদেশ টিমকে কংগ্রেচুলেশনস। হ্যাঁ, অনেক অনেক জায়গায় আমাদের আরও একটু সতর্ক ব্যাটিং করা উচিত, বা বলগুলো অনেক টার্ন করতেছিল, নিচু হচ্ছিল, বাট আমার মনে হয় আমাদের ব্যাটিংয়ে টপ অর্ডারে আর একটু রান করা উচিত, আর একটু সতর্কভাবে ব্যাটিং করা উচিত। আমাদের একটা ম্যাচ প্ল্যান থাকা উচিত। অনেকগুলো ম্যাচ খেলে ফেলেছি আমরা ইন্টারন্যাশনাল লেভেলে, আমাদের ম্যাচ অ্যাপ্লিকেশন আর একটু বেটার হলে অনেক ভালো হয়। আমরা সুপার এইটে আছি, এর জন্য আমাদের প্রিপারেশন এখন থেকে নেওয়া উচিত আমার মনে হয়।
মানে এই ধরনের ব্যাটিং নিয়ে ভারত আর অস্ট্রেলিয়ার বিপক্ষে কিরকম করা সম্ভব?
আসলে আমাদের স্কিলের অভাব নাই, এটা হচ্ছে কি ম্যাচ অ্যাপ্লিকেশনের ব্যাপার, টেম্পারামেন্টের ব্যাপার। আমাদের যে ব্যাটিং আছে, আমরা আসলে ব্যাটিং এবং বোলিং মিলিয়ে আমরা কিন্তু যে কাউকে হারিয়ে দিতে পারি, বাট এটা হচ্ছে ওই ম্যাচ সিচুয়েশনে আমরা কীভাবে ম্যাচ রিড করতেছি, পিচ কীভাবে রিড করতেছি, এইটার উপর।